আসসালামু আলাইকুম এভরিওয়ান, RS lifestyle চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের সাথে শেয়ার করব খুবই ভালো একটি প্রোডাক্টের রিভিউ। তোমরা যারা স্ট্রেচ মার্কের সমস্যা নিয়ে ভুগছো বা তলপেটের কালো দাগ, এটা প্রেগনেন্সির সময়ে বেশিরভাগ হয়ে থাকে, এই ফাটা দাগগুলো দূর করার জন্য যে ক্রিমটা ব্যবহার করলে তোমরা সবচেয়ে ভালো রেজাল্ট পাবে সেই সম্পর্কিত একটি ক্রিম নিয়ে আজকে তোমাদের সাথে রিভিউ শেয়ার করব। তাই ভিডিওটি একটুও না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো। আমাদের শরীরে বিভিন্ন সময়ে বিভিন্ন কারণবশত স্ট্রেচ মার্ক পড়তে পারে। বিশেষ করে প্রেগনেন্ট হওয়ার পর পেট বড় হওয়ার কারণে প্রেগন্যান্সি টাইমে বা প্রেগন্যান্সির পরে এই স্ট্রেচ মার্কগুলো পড়তে পারে। এই দাগগুলো কিন্তু দেখতে বেশ খারাপ লাগে, তাই এই দাগগুলো, এই স্ট্রেচ মার্কগুলো দূর করার জন্য অ্যান্টি স্ট্রেচ মার্ক এই ক্রিমটি তোমরা ব্যবহার করতে পারো। এই ক্রিমটি তোমরা কিভাবে ব্যবহার করবে, কিভাবে ব্যবহার করলে দ্রুত রেজাল্ট পাবে, কখন ব্যবহার করবে, এই ক্রিমটি কেমন, বিস্তারিত সবকিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে তোমাদের সাথে। যারা একদম কম বাজেটের ভেতরে স্ট্রেচ মার্ক দূর করতে চাও তারা কিন্তু এই ক্রিমটা একবার ট্রাই করে দেখতে পারো। আইস ব্র্যান্ডের অ্যান্টি স্ট্রেচ মার্ক ক্রিমটি তোমরা খুব সহজেই পেয়ে যাবে। তবে এই ক্রিমটি কেনার আগে অবশ্যই অরিজিনালটা কেনার চেষ্টা করবে, তাহলেই কিন্তু তোমরা খুব দ্রুত এটা ব্যবহার করে রেজাল্ট পাবে। তোমরা যদি এই অরিজিনাল ক্রিমটা ব্যবহার করতে পারো তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে এবং সম্পূর্ণভাবে তোমাদের স্ট্রেচ মার্কগুলো দূর হয়ে যাবে। এই ক্রিমটি চায়নার একটি প্রোডাক্ট। তবে যাদের দীর্ঘদিনের পুরনো স্ট্রেচ মার্ক রয়েছে তাদের কিন্তু এই ক্রিমটি একটা ব্যবহার করলে দাগটা পুরোপুরি চলে যাবে না। তারপরও যদি কয়েক বছরের পুরনো দাগ হয় তাহলে কিন্তু এই ক্রিমটা ব্যবহার করার পরেও তোমাদের দাগগুলো নাও যেতে পারে। যারা খুব অল্প সময় প্রেগনেন্ট হয়ে স্ট্রেচ মার্কগুলো পড়েছে বা স্ট্রেচ মার্ক পড়ার পরপরই তোমরা এই ক্রিমটা ব্যবহার করতে চাচ্ছ তারা কিন্তু এই ক্রিমটা ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাবে। তবে তোমাদের যাদের অ্যালার্জেটিক বা চুলকানি জাতীয় কোনো প্রবলেম আছে তারা কিন্তু এই স্ট্রেচ মার্ক ক্রিমটি ব্যবহার করবে না, কারণ এই ক্রিমটি ব্যবহার করলে তোমাদের অ্যালার্জির সমস্যাটা আরও বেশি বেড়ে যেতে পারে। তারপরেও যারা অ্যালার্জেটিক প্রবলেমের মানুষ আছো, যারা ব্যবহার করতে চাচ্ছ এই ক্রিমটি, তারা কিন্তু আগে প্যাচ টেস্ট করে তারপরে এই ক্রিমটি ব্যবহার করতে পারো। এই অ্যান্টি স্ট্রেচ মার্ক ক্রিমটি কিন্তু ছেলে মেয়ে উভয়ই তোমরা ব্যবহার করতে পারবে। তোমরা এই ক্রিমটি পরপর তিনটা ইউজ করবে, তাহলে কিন্তু তোমাদের বডির অ্যান্টি স্ট্রেচ মার্কের দাগগুলো পুরোপুরিভাবে রিমুভ হয়ে যাবে। আর এই ক্রিমটি ব্যবহার করার সঠিক নিয়ম হলো তোমরা দিনে দুইবার এই ক্রিমটি ব্যবহার করতে পারবে, রাতে ঘুমানোর আগে এবং সকালে ঘুম থেকে উঠে এই ক্রিমটি তোমরা ইউজ করতে পারবে। তবে এই ক্রিমটি ব্যবহার করার আগে যে জায়গায় তোমরা এই ক্রিমটি ইউজ করতে চাচ্ছ সেই জায়গাটা খুব ভালোভাবে পানি দিয়ে ক্লিন করে নিতে হবে। তারপর এই ক্রিমটি স্ট্রেচ মার্কের জায়গায় আলতো হাতে হালকা হালকা করে এটা লাগিয়ে নিতে হবে, খুব বেশি ঘষাঘষি করে লাগানোর প্রয়োজন নেই। এই ক্রিমটি ত্বকের স্ট্রেচ মার্ক দূর করার পাশাপাশি ত্বককে হেলদি করে, নরম করে, ত্বকের শুষ্ক ভাব দূর করে, ত্বককে ময়েশ্চারাইজ করে, ত্বকের আর্দ্রতা ফিরিয়ে আনতে সাহায্য করে। এই ক্রিমটির বর্তমান বাজার মূল্য তিনশো থেকে সাড়ে চারশো টাকার ভেতরে তোমরা পেয়ে যাবে।
এবং এই ক্রিমটাই মোট ষাট গ্রামের একটি প্রোডাক্ট থাকবে। তবে এটি যেহেতু চায়না প্রোডাক্ট, এটা কিন্তু অনলাইনে বেশি পাওয়া যায়, সেহেতু যে কোনো জায়গায় বিভিন্ন দামে বিক্রি হতে পারে। প্রেগনেন্সি টাইমে বা অন্য সময়ে স্ট্রেচ মার্ক দূর করার জন্য এটাই হচ্ছে একটি বেস্ট ক্রিম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো।